আসসালামু আলাইকুম। আমার হাতে যে কাজটা দেখতেছেন এই মোবাইল ফোনটা ডেট অবস্থায় আছে। এটা আমি পাওয়ার সুইচে যখন চাপ দিচ্ছি রিডিং দেখাচ্ছে 7%। এটা 7% রুটিয়ে দাঁড়ায় থাকে, এটা নামতেছে না। এটা কিভাবে মেরামত করব, কিভাবে কাজটা করব, ভিডিওটা সম্পূর্ণটাই দেখুন। এই ধরনের সমস্যাগুলো তুলে ধরার জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি, যাতে ভিডিওগুলো দেখে আপনারা কি শিখতে পারেন, বুঝতে পারেন, তার উদ্দেশ্য করে বানিয়ে থাকি। মোবাইল ফোনটা হঠাৎ করে অফ হয়ে গেছে, চালু হচ্ছে না। এটা অন্য কোনো টেকনিশিয়ান ভাইয়ের কাছে দেখানো হয় নাই। সর্বপ্রথম আমি মোবাইল ফোনটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে কীভাবে কাজটা করব, কীভাবে হবে, ভিডিওটার সাথে থাকুন। আমি স্টিকারটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে একটা লাইক, একটা কমেন্ট করে, একটা ফলো দিয়ে পেজটার সাথে থাকবেন। আমি স্ক্রুগুলো খুলে নিচ্ছি। খুলে নিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে কীভাবে কাজটা করব ভিডিওটার সাথে থাকুন। স্ক্রুগুলো খোলা শেষ। আমি মাদারবোর্ডটা আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম স্টেপে আইসিটি একটু হিট দিয়ে দেখব কাজটা হয় কি না। স্টিকারগুলো আলাদা করে নিচ্ছি, কিবোর্ডগুলো আলাদা করে নিচ্ছি। প্রথম স্টেপে দেখব হিট দিয়ে কাজটা হয় কিনা। প্রথম স্টেপে আমি স্টিল শিটে তুলে নিচ্ছি। স্টিল শিটটা তুলে নিয়ে দেখব কাজ করে হয় কিনা প্রথম স্টেপে। নাহলে আইসিটি চেঞ্জ করবো বা আইসি রিভলিং করে দেবো। স্টিল শিটে তোলা পর্যন্ত অপেক্ষা করব। হালকা একটু পেজ দিচ্ছি, পেজ দিয়ে আইসিটি একটু লড়ে দিয়ে দেখব রিডিংটি কত দেখা হয় বা কত মোবাইল ফোনটা চালু হয় কিনা। হিট দেওয়া শেষ। আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পুরো মাদারবোর্ডটা ক্লিন করে নেব, পেশের কোনো যেন অংশ না থাকে। আমি মোবাইল ফোনটা চালু করে নিয়েছি। ভিডিওটা লং হওয়ার কারণে ভিডিওটা স্কিপ করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
চালু হয়ে গেছে। আবারও দেখার চেষ্টা করতেছি। উনি নতুন ব্যাটারি কিনছে, কেনার পরেও মোবাইল ফোনটা চালু হচ্ছে না, আগেরটাও ঠিক আছিল। আমি আবারও দেখার চেষ্টা করতেছি পাওয়ার সুইচে চাপ দিয়ে। চালু হয়ে গেছে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে পেজটার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।